আসসালামু আলাইকুম। 90-এর দশকের যারা বাংলা সিনেমা আমরা দেখি, তারা দেখবা যে ওইখানে একজন অভিনেতা ছিল যার নাম হচ্ছে আনোয়ার হোসেন। তো উনি ম্যাক্সিমাম মুভিতে আমি দেখতাম যে উনি হচ্ছে মুভি শেষে মারা যায়। তো তার মারা যাওয়ার একটা কারণ ছিল যে এমন হতো, দেখা যায় তার মেয়ে বিয়ে হবে, তো জামাই পক্ষ আসছে, এসে উনি যৌতুকের টাকা ম্যানেজ করতে পারেনি, এখন জামাই পক্ষ চলে গেছে বিয়ে না করে, এখন সবাই কান্নাকাটি করতেছে, আর আনোয়ার হোসেন বুকে হাত দিয়ে হঠাৎ করে মারা গেল বুকের ব্যথায়। এখন বলো তো যে এই আনোয়ার হোসেন কি কারণে মারা গেল? Yes, this is heart attack. So heart attack হচ্ছে one of the common cause of sudden death, মানে মানুষ হঠাৎ করে যে রোগের কারণে মারা যায় সেটি হচ্ছে এই হার্ট অ্যাটাক। তো আজকে আমরা সেই আনোয়ার হোসেনের গল্পটাকেই সায়েন্সের ভাষায় বুঝবো যে কিভাবে এই হার্ট অ্যাটাকটা আমাদের হয়। এখন দেখো, হার্ট অ্যাটাকটা হচ্ছে কিছুই না, একটা সিম্পল মেকানিজম যে আমরা যে খাবারগুলো খাই এর মধ্যে যে ফ্যাট থাকে, যে কোলেস্টেরল থাকে, এই কোলেস্টেরলের মধ্যে VLDL, LDL, HDL বা কোলেস্টেরল যাই বলো, এগুলোর মধ্যে কিছু কিছু জিনিস আমাদের জন্য ভালো, কিছু কিছু জিনিস আমাদের জন্য খারাপ। যেমন HDL, high density lipoprotein, অর্থাৎ এইখানে ডেন্সিটি বেশি কার? প্রোটিনের। So protein is good for us, but যেখানে লিপিডের ডেন্সিটি বেশি, যেমন LDL, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এখানে প্রোটিনের ডেন্সিটি কম, লিপিডের ডেন্সিটি বেশি, অর্থাৎ লিপিডের ঘনত্ব বেশি। সো অবভিয়াসলি আমরা সবাই জানি যে লিপিড, চর্বি, ফ্যাট, এটা আমাদের জন্য বেশি ডেঞ্জারাস। সো এই যে ব্যাড কোলেস্টেরল, এইগুলো আমাদের শরীরে যখন বেশি বেশি তৈরি হয়, কিভাবে তৈরি হতে পারে? বিশেষ করে যারা একটু তেল চর্বি জাতীয় খাবার বেশি বেশি খায়, জাঙ্ক ফুড বেশি খায়, বা স্মোকিং করে, যারা অ্যালকোহল ড্রিঙ্ক করে, এই সমস্ত পার্সনদের, বিশেষ করে রেড মিট, যারা লাল মাংস খায়, লাল মাংস এই যে তোমার গরু, ছাগল বা বিভিন্ন মহিষ, ভেড়া, এদের দেখবা রেড মিট, লাল মাংস, এই লাল মাংসের ভিতরে প্রচুর পরিমাণ ব্যাড কোলেস্টেরল থাকে। আর এই ব্যাড কোলেস্টেরল হচ্ছে একটা আঠার মতো একটা স্টিকি এলিমেন্ট, এরা রক্তনালীর প্রাচীরে যেয়ে আটকে যায়, আটকে যেয়ে ওইখানে অ্যাথেরোস্ক্লেরোসিস করে, অর্থাৎ রক্ত চলাচলকে বাধা দেয়। এখন যদি ধরো এই যে আমাদের হার্ট আমাদের কি করতো, হৃৎপিণ্ড কিন্তু আমাদের সমস্ত শরীরে রক্ত সরবরাহ করতো। তো এই যে অর্গানটি সমস্ত শরীরে রক্ত সরবরাহের কাজটি করে, তার নিজের তো পুষ্টি লাগবে চলতে গেলে। তো তার নিজেকে যে পুষ্টি দিত, দেখো এই যে হৃৎপিণ্ডের চারিপাশে এই যে ধমনীগুলো তোমরা দেখতে পাও, লাল লাল ধমনী, এগুলো কিন্তু করোনারি ধমনী, অর্থাৎ এই করোনারি ধমনী দিয়ে আমাদের হৃৎপিণ্ডের রক্ত সরবরাহ মেনটেন হতো। এখন যদি কোনো কারণে এই করোনারি ধমনীর ভিতরে এরকম অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, অর্থাৎ ব্যাড কোলেস্টেরল জমে যায়, তাহলে কিন্তু এই করোনারি ধমনী দিয়ে হৃৎপিণ্ড আর রক্ত পাবে না।
তো যদি রক্ত না পাই তাহলে রক্তের মাধ্যমে আমাদের যে অক্সিজেন যায়, এই অক্সিজেনও কি সে পাবে না? সিম্পল, পাবে না। আর অক্সিজেন না পাইলে তখন কি সমস্যা হবে? তখন তোমরা জানো যে আমাদের শোষণ হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে সবাত শোষণ এবং একটি হচ্ছে অবাত শোষণ। তো সবাত শোষণে অক্সিজেনের উপস্থিতি ছিল আর অবাত শোষণে অক্সিজেনের উপস্থিতি ছিল না। সো অবাত শোষণের একটা এন্ড প্রোডাক্ট, অর্থাৎ ফাইনালি দেখবা অবাত শোষণ করে একটা জিনিস তৈরি হয় যাকে আমরা বলি ল্যাকটিক অ্যাসিড। Lactic acid. এই ল্যাকটিক অ্যাসিডটি কি? এই ল্যাকটিক অ্যাসিড হচ্ছে একটা পেইন সেন্সিটিভ সাবস্টেন্স। সো তুমি একটা সিম্পলি দেখো যে আমরা যখন কোনো জায়গায় একটু আসন কাটা দিয়ে বসে থাকি, পাটা ভাঁজ করে একটু বসে থাকি, দেখবে কিছুক্ষণ পরে আমাদের পায়ে ব্যথা শুরু হয়। এর কারণ কি? কারণ ওই যে যেখানে ভাঁজ হয়ে গেছে ওইখান থেকে রক্ত সরবরাহ কমে গেছে সামনের দিকে। তো যেহেতু রক্ত সরবরাহ কমে গেছে, সো অক্সিজেনের যাওয়াও কমে গেছে। সো অক্সিজেন যায় নাই মানে সেখানে ওই অবাত শোষণ ঘটেছে এবং অবাত শোষণের ফলে সেখানে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়েছে, ফলে ওই জায়গাটায় পেন শুরু হয়েছে। এখন কি বুঝতে পারছো যে আনোয়ার হোসেনের সেই বুকে ব্যথার কারণ কি? কারণ হচ্ছে এই ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড যে ওই জায়গাটায় পেন করেছে। এখন কথা হচ্ছে, আসো তাহলে হার্ট অ্যাটাক জিনিসটা কি? জাস্ট এটাই যে যখন এই করোনারি ধমনী ব্লক হয়ে গেছে তখন সামনের দিকে আর রক্ত যাইতে পারেনি, ফলে সামনের দিকে অ্যানারোবিক গ্লাইকোলাইসিস হয়েছে বা অবাত শোষণ হয়েছে। আর আমরা জানি যে অবাত শোষণের ফলে মাত্র 2 অণু এটিপি তৈরি হয়, মাত্র 2 অণু। তো এই মাত্র 2 অণু এটিপি দিয়ে কি একটা জিনিস বাঁচতে পারবে? সেটা কি সম্ভব? দেখো সবাত শোষণ দিয়ে গ্লাইকোলাইসিস, ক্রেবস সাইকেল এগুলো দিয়ে টোটাল 38 অণু এটিপি তৈরি হয়, যেখানে অবাত শোষণ দিয়ে মাত্র 2 অণু এটিপি তৈরি হয়। তো এই 2 অণু এটিপি দিয়ে এই সেলগুলা কত সময় বাঁচবে বলো? তো এ দেখা যায় এই সেলগুলা বেশিক্ষণ আর বাঁচে না, তখন এই সেলগুলা মারা যায়, ইস্কেমিয়া হয়, অক্সিজেনের অভাব হয়, ফলে এই সেলগুলো আলটিমেটলি ড্যামেজ হয়। সো এই সেলগুলো যখন ড্যামেজ হয়, this is called heart attack. তখনই মানুষ ওই বুকে ব্যথা নিয়ে সাডেনলি মারা যায়। এখন হার্ট অ্যাটাকের সাথে আমি একটু হার্ট ফেলিউরটাকে অল্প কথাই বলি। এখন দেখো হার্ট ফেলিউরটা কি, মানে হার্ট হচ্ছে হৃৎপিণ্ড, তার যে নর্মাল কাজ সমস্ত জায়গায় রক্তকে পাঠানো, সে এই কাজটা করতে পারতেছে না, এটাকেই বলা হয় হার্ট ফেলিউর। সো দেখো এই যে জায়গাটা তোমার হার্ট অ্যাটাক হয়েছে, এই জায়গাটা এখন সেলগুলো মারা গেছে না, এরা সবাই মারা গেছে। তো হৃৎপিণ্ড কি করে, একসময় বড় হয়, রক্তগুলো হৃৎপিণ্ডের ভিতরে আসে, তারপর চাপ দেয়, ছোট হয়, রক্তগুলো হৃৎপিণ্ড থেকে বের হয়ে সব জায়গায় চলে যায়। তার মানে কি হৃৎপিণ্ডের প্রসারণ ক্ষমতাও আছে, সংকোচন ক্ষমতাও আছে। কিন্তু যখন এই সেলগুলো মারা গেছে এখানে, তাদের কি এই ক্ষমতা আছে? নাই। তারা কিন্তু আর বড় হইতে পারবে না, ছোট হইতে পারবে না। তাহলে কি এখন হৃৎপিণ্ড আগের মতো কাজ করতে পারবে, যেটা সে সমস্ত জায়গায় রক্তকে পাঠাতো? জি না, এখন হৃৎপিণ্ড কিন্তু সব জায়গায় রক্তকে পাঠাতে পারবে না। এই যে সে সব জায়গায় রক্তকে পাঠাতে পারতেছে না, মানে কি তার যে নর্মাল কাজ সে সেই কাজটাই করতে পারতেছে না, এটাকেই বলা হয় হার্টের ফেলুর, অর্থাৎ হার্ট ফেল।
তো আমরা আজকে শিখলাম কি হার্ট অ্যাটাক কি, হার্ট ফেলিওর কি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।